সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো টাক মাথায় চুল গজানোর মন্ত্র। ভিডিওতে দেওয়া টাক মাথায় চুল গজানোর মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী ও খুবই শক্তিশালী। তবে আপনারা যদি কেউ টাক মাথায় চুল গজাতে চান তাহলে মন্ত্রটি কিছু নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি আমার ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে খুব সহজে কয়েকদিনের মধ্যে আপনার টাক মাথায় আপনি চুল গজিয়ে নিতে পারেন। এতে কিন্তু আপনার অযথা চিকিৎসকের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করতে হবে না। শুধুমাত্রকে মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার করতে হবে। এই মন্ত্রটা তাহলে আপনারা কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে বা ব্যবহার বা প্রয়োগ করলে খুব সহজে টাক মাথায় চুল গজিয়ে নিতে পারবেন। তাহলে প্রথমে আপনারা কি করবেন, একটি শুভ দিন দেখে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার। মন্ত্রটি 999 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কিছু নিয়ম যদি আপনারা মানতে পারেন তাহলে খুব সহজে ভিডিওতে দেওয়া মন্ত্র দ্বারা যে কারোর টাক মাথায় চুল গজিয়ে নিতে পারেন। পরবর্তীতে আপনারা কিভাবে মন্ত্রটি টাক মাথায় চুল গজানোর ক্ষেত্রে ব্যবহার করবেন, আপনাদেরকে কিছু পরিমাণ খাঁটি সরিষার তেল নিতে হবে। আর এই টাক মাথায় চুল গজানো মন্ত্রটি 7 বার পাঠ করে সেই খাঁটি সরিষার তেলে ফু দিতে হবে। আর প্রতিদিন রাত্রে শোয়ার পূর্বে সেখান থেকে কিছু পরিমাণ খাঁটি সরিষার তেল নিয়ে আপনার টাক মাথায় মাখিয়ে দিতে হবে। এইভাবে যদি আপনি সকল নিয়ম মেনে প্রতিনিয়ত এই মন্ত্র পড়া তেলটি আপনার টাক মাথায় লাগাতে পারেন তাহলে আল্লাহর অসীম রহমতে 7 থেকে 14 দিনের মধ্যে আপনার টাক মাথায় চুল গজাবে।
এতে কিন্তু আপনার আর কখনো চিকিৎসকের কাছেও যেতে হবে না, টাকা পয়সা নষ্ট করে ঔষধও আপনাকে সেবন করতে হবে না। শুধুমাত্র কি আপনি ভিডিওতে দেওয়া মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে টাক মাথায় চুল গজিয়ে নিতে পারেন। যে সকল যুবক ভাইদের অল্প বয়সে মাথা থেকে সকল চুল পড়ে গেছে, টাক হয়ে গেছেন, বন্ধু বান্ধবের আড্ডায় যেতে লজ্জা পান, হয়তো অনেক টাকা পয়সা নষ্ট করেছেন আপনার টাক মাথায় চুল উঠানোর জন্য, তাতে কিন্তু কোনো লাভ হয় নাই। সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে টাক মাথায় চুল গজিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো সমস্যা বা কারো কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলেও আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে দেওয়া টাক মাথায় চুল গজানোর মন্ত্রটি আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করবেন।